আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সবচেয়ে উন্নত পাঁচটি শহর সম্পর্কে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের তালিকায় আছে বাংলাদেশের রাজধানী ও সবচেয়ে বড় শহর ঢাকা। এটি দেশের প্রধান অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র। এখানে দেশের বড় বড় অফিস, ব্যাংক এবং ব্যবসা প্রতিষ্ঠান অবস্থিত। ঢাকার আধুনিক স্থাপত্য, শপিং মল এবং নানা বিনোদন কেন্দ্র এই শহরকে করেছে অত্যন্ত উন্নত। নাম্বার টু, চট্টগ্রাম। পরের শহরটি হলো চট্টগ্রাম, দেশের প্রধান বন্দর নগরী এবং দ্বিতীয় বৃহত্তম শহর। চট্টগ্রাম শিল্প ও বাণিজ্যর জন্য পরিচিত এবং দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চট্টগ্রাম বন্দরের মাধ্যমে দেশের অধিকাংশ আমদানি রপ্তানি কার্যক্রম পরিচালিত হয়। নাম্বার থ্রি, খুলনা। তৃতীয় শহরটি হলো খুলনা, দেশের তৃতীয় বৃহত্তম শহর এবং গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। খুলনা শিল্প প্রতিষ্ঠান এবং খাদ্য প্রক্রিয়াকরণ কারখানার জন্য বিখ্যাত। এখানে সুন্দরবনের কাছাকাছি অবস্থিত হওয়ায় পর্যটন শিল্পেরও ব্যাপক উন্নতি হয়েছে। নাম্বার ফোর, সিলেট। চতুর্থ শহরটি হলো সিলেট, দেশের উত্তর পূর্বাঞ্চলের একটি উন্নত শহর। এটি প্রবাসীদের রেমিট্যান্স এবং চা শিল্পের জন্য বিখ্যাত। সিলেটের প্রাকৃতিক সৌন্দর্য, চা বাগান এবং পর্যটন কেন্দ্র এই শহরকে করেছে অত্যন্ত আকর্ষণীয়। নাম্বার ফাইভ, রাজশাহী। শেষে আসে রাজশাহী, দেশের উত্তর পূর্বাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ শহর। এটি শিক্ষা, শিল্প এবং বাণিজ্যর জন্য পরিচিত। বিশেষ করে রাজশাহীর আম এবং সিল্ক শিল্পের জন্য। রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানেও এই শহরের উন্নতিতে ভূমিকা রেখেছে। এই ছিল বাংলাদেশের সবচেয়ে উন্নত পাঁচটি শহরের গল্প। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।
আর আপনারা কিসের ভিডিও দেখতে চান কমেন্ট করে বলুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওয়।